নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 4 জুলাই 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল শপথ বয়কট করল বিজেপির দুই শরিক সহ কংগ্রেস ও বামেরা। এখানে বলা হচ্ছে, বৃহস্পতিবার রাজভবনে রাজ্য মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিলেন নলচরের বিজেপি বিধায়ক কিশোর বর্মন। তিনি আরএসএস নিবেদিত প্রাণ, তাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সর্বোচ্চ কর্তৃপক্ষের পরামর্শেই কিশোর বর্মনকে রাজ্য মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হলো। মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির পাশাপাশি তাকে কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তর দেবার জন্য সুপারিশ করেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। যাই হোক, কিশোর বর্মনের মন্ত্রিসভার অন্তর্ভুক্তি ঘিরে বিজেপির অভ্যন্তরে ব্যাপক অসন্তোষ পরিলক্ষিত হয়েছে। কল্যাণী রায়, রামপদ জমাতিয়া ও তোফাজ্জল হোসেনকে মন্ত্রিসভায় স্থান না দেওয়ায় তারা কার্যত হতাশ। তাদের অনুগামীরাও বৃহস্পতিবার দলের রাজ্য নেতৃত্বের কাছে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন। মন্ত্রিসভার এই সম্প্রসারণ ঘিরে একদিকে বিজেপি দলের অভ্যন্তরে অসন্তোষ প্রকট হয়ে উঠেছে, পাশাপাশি বর্তমানে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপির সঙ্গে শরিক দল তিপ্রা মথা ও আইপিএফটি দলের সম্পর্কে যে ফাটল দেখা দিয়েছে তা বৃহস্পতিবারের শপথ গ্রহণ অনুষ্ঠান ঘিরে স্পষ্ট হয়ে গিয়েছে। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি, আইনের শাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে। বিরোধী দলের নেতাকর্মী সমর্থকদের নির্বিচারে শাসক দলের হামলা চলছে। এই সমস্ত অভিযোগ তুলে সিপিএম এবং কংগ্রেসের বিধায়কগণ শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করেছেন। কিন্তু বিজেপির শরিক দল তিপ্রা মথা ও আইপিএফটি দলের মন্ত্রী বিধায়করা কেন শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করলেন, এ নিয়ে রাজনৈতিক মহলে ইতিমধ্যে নানা জল্পনা শুরু হয়েছে। এ সম্পর্কে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মা বৃহস্পতিবার সাংবাদিকদের জানান, তিনি বুধবার রাত 9টা নাগাদ আমন্ত্রণ পেয়েছেন। আমন্ত্রণ পেতে দেরি হওয়ায় তিনি বহির্রাজ্য থেকে নির্ধারিত সময়ের মধ্যে আগরতলায় আসতে পারেননি। মুখ্যমন্ত্রীকেও তিনি বিষয়টি জানিয়ে রেখেছেন। কিন্তু তিপ্রা মথা দলের দুই মন্ত্রী ও বিধায়করা কেন শপথ গ্রহণ অনুষ্ঠানে এলেন না, এ সম্পর্কে মোথা সুপ্রিমো অদ্ভুত যুক্তি দেখিয়ে বললেন যে মোথার মন্ত্রী ও বিধায়করা সবাই নাকি কার্শি পুজোয় ব্যস্ত ছিলেন।
Tipra Motha দলের একটি বিশ্বস্ত সূত্রের খবর হলো, মোথা সুপ্রিমো নাকি বুধবার রাতেই হুইপ জারি করে রেখেছিল, যাতে দলের কোনো মন্ত্রী, বিধায়ক বা নেতৃবৃন্দ রাজভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে না যায়। এই হুইপ জারির কারণেই মোথার মন্ত্রী, বিধায়ক ও নেতৃবৃন্দ শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করেন। Tipra Mothaর এক নেতা জানিয়েছেন, মোথা সুপ্রিমোর গ্রেটার তিপ্রাল্যান্ড সহ কোনো দাবি কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার মানতে নারাজ, কারণ তার দাবিগুলির সঙ্গে বাস্তবের কোনো ভিত্তি নেই। এই বিষয়গুলি অনুধাবন করতে পেরে মোথা সুপ্রিমো এখন বিজেপি দলের সঙ্গে সখ্যতা কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। এই ক্ষেত্রে আইপিএফটি দলও তিপ্রা মোথার পাশেই আছে। শপথ গ্রহণ অনুষ্ঠানে ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, কৃতি দেবী দেববর্মা ও মন্ত্রিসভার সদস্যগণ। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।